এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বসিয়ে দিয়েছি ভাত, দেখতেই পাচ্ছ। আর আজ যেহেতু শনিবার, তাই রান্না করব চিকেন, দেশি চিকেন। প্রেশার কুকারে দিয়ে আমি সিটি মেরে নেব একটুখানি, নাহলে ছেলে মেয়ে খেতে পারবে না। দেখেছো কি সুন্দর দেশি চিকেন এনেছে। ওকে বন্ধুরা, দেখতে থাকো আজকে রান্নাটা কিভাবে রান্না করছি। একদিকে আমার মাংসের আলুটা ভেজে ভেজে নিলাম লাল লাল করে, আর এইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা ভেজে নিলাম। এবার দিয়ে দেব তেলের মধ্যে তেজপাতা, বড় এলাচ দিলাম, দারচিনি, গোটা গরম মশলা। তো এটা একটুখানি জাস্ট ফ্লেভার আসুক, তারপর দিয়ে দেবো পেঁয়াজ। এবার দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজগুলো কেটে রাখা। চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছি টক দই, আর আগে রসুন, আদা, রসুন, লঙ্কা, টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি। এখন এটাকে মিক্স করে নেব। আর জিরে ধনেটা আমার এখনও মিক্সি হচ্ছে, মিক্সিটা হলে দিয়ে দেবো চিকেনে। এটা কষাতে কষাতে অবশ্যই হয়ে যাবে। ওগুলো পাঁপড়। এবার করবো এই কুকজেতটা ঘন্ট। তার জন্য আমি এই ডালের বড়ি নিয়েছি, যেটা কিনা আমার শাশুড়ি পাঠিয়েছে। ডালের বড়ি কটা ভেজে নেব। ভেজে নিয়ে ওর মধ্যেই আমি দিয়ে দেব কুকজেতটা, কালো জিরা ফোড়ন দিয়ে। এইদিকে চিকেনটা কষানো হচ্ছে, যেহেতু দেশি চিকেন তাই অনেকটা টাইম লাগবে। আর এইদিকে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা তো আগেই দিয়ে দিয়েছি। এই ডালের বড়ির মধ্যেই আমি ঢেলে নেব এই যে ঘষে রাখা এই কুকজেতগুলো। কুকজেত ঘন্ট করব। এবার এটা নাড়াচাড়া করে নুন, হলুদ, জিরে ধনে বাটা এটা দিয়ে নিলে হয়ে গেল। আর নামানোর আগে কাঁচা সর্ষের তেল দেবো, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। রান্নাটা খুবই সোজা, নুন, হলুদ, জিরে, ধনে একসাথে দিয়ে দিলাম। এবার একা একাই এরা সেদ্ধ হবে, সিদ্ধ হয়ে কোনো জল লাগবে না, একা একাই এরা সুন্দর একটা কষা কষা টাইপের হয়ে যাবে, শুকনো শুকনো। আর এদিকে চিকেনটা তো হচ্ছে, চিকেনটা আমার সুন্দর করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো আলুগুলো ভেজে রাখা। এই দেখো একটু চিকেন কষা তুলেও রেখেছি। আলুটা মিক্স করেই আমি দিয়ে দেবো একটু গরম জল। এর এখানে কিন্তু কুকজেতটা দেখেছো কি সুন্দর, ও নিজের জলে নিজে সিদ্ধ হচ্ছে। চিকেনটা আমার ফুটছে, আর এইদিকে আমি কাঁচা সর্ষের তেল আর একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট মাখা মাখা হবে, ভালো লাগবে খেতে। এবার আমি নামিয়ে নেবো, কুকজেতটা হয়ে গেছে। আর চিকেনটা আরও ফুটবে। চিকেন রান্নাটা আমার কিন্তু হয়ে গেল কমপ্লিট। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি।
আমার গোপুসোনাকে কিন্তু ভোগ দিয়ে দিয়েছি, খেতে দিয়েছি, বেরোবো একটুখানি, তাই বেরোনোর আগে গোপুসোনাকে খাইয়ে নিলাম। আর আজকে ভোগে আছে কাকি ফল বলে এটাকে, আমাদের দেশের গাবের মতো, কিন্তু গাবের মতো না, আর একটু টেস্টি। এটা প্রচুর পরিমাণে মিষ্টি একটা ফল, যেটা কিনা দেখতে এই রকম হয়। এই কাকি ফলটা ভীষণ ভীষণ মিষ্টি, আর এগুলো কিন্তু এরকম একটা দাগ থাকেই এই ফলগুলোতে, আর পুরো চিনির থেকেও বেশি মিষ্টি হয়, এত মিষ্টি এই ফলটা, কাকি ফল। আর দিলাম বাদাম ভোগে। ওকে বন্ধুরা, এখনই আমরা রেডি হব। ঋত্বিক ওইদিকে রেডি হচ্ছে আর ব্রিয়ানা একটু ঘুমোচ্ছে, তুলে নিয়ে যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী করছি।